মার্কিন ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রধান কর্মকর্তা তুলসি গ্যাবার্ডের মন্তব্যে বাংলাদেশের সাথে দ্বিপাক্ষিক সম্পর্কে প্রভাব পড়বে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা। এদিকে দেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে বিদেশিরা যেভাবে বলছেন সেই মাত্রায় নেই বলে দাবি ধর্ম উপদেষ্টার। দুপুরে সচিবালয়ে দুই উপদেষ্টা সাংবাদিকদের একথা জানান।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
ভারত সফররত মার্কিন ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রধান কর্মকর্তা তুলসি গ্যাবার্ড সোমবার দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভিকে বলেন, ধর্মীয় সংখ্যালঘুদের ওপর নিপীড়ন নির্যাতন মার্কিন সরকার ও ট্রাম্প প্রশাসনের প্রধান উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশে ইসলামী চরমপন্থা মাথাচাড়া দিতে পারে বলেও উদ্বেগ প্রকাশ করেন তিনি।
Freedom and security. So now as we see a new administration coming in,
তুলসি গ্যাবার্ডের এমন মন্তব্যে উদ্বেগ প্রকাশ করে অভিযোগ ভিত্তিহীন বলে জানায় প্রধান উপদেষ্টার কার্যালয়। তার এমন মন্তব্য বিভ্রান্তিকর এবং বাংলাদেশের ভাবমূর্তির জন্য ক্ষতিকর বলছে প্রধান উপদেষ্টার দপ্তর। মঙ্গলবার সচিবালয়ে এ নিয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন অর্থ উপদেষ্টা। বলেন, যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান যে মন্তব্য করেছেন তাতে যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের অর্থনীতিতে বহুপাক্ষিক বা দ্বিপাক্ষিক সম্পর্কে প্রভাব পড়বে না।
তুলসি গ্যাবার্ড যেরকম উত্তর দিয়েছে এবং সেটার প্রসঙ্গে অনেকে বলেছে, আপনাদের অনেক জার্নালিস্টরা বলেছে, এটা পেতে আমাদের কোনো ইস্যু নেই। তবে ওইসব মন্তব্যে আমাদের অর্থনৈতিক কোনো বহুপাক্ষিক সম্পর্ক বা দ্বিপাক্ষিক সম্পর্ক কোনো প্রভাব পড়বে না।
এদিকে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটলেও বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের ঘটনা বিদেশিরা যেভাবে বলছেন সেই মাত্রায় নেই বলে দাবি করেন ধর্ম উপদেষ্টা।
হচ্ছে এটা সৌদি আরবের রাষ্ট্রদূতের বার্তাকে আমরা
মঙ্গলবার সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে প্রশ্নের জবাবে উপদেষ্টা একথা বলেন।
আমরা তো বারবার এটা অস্বীকার করে আসছি যে এখানে পারসিকিউশন অফ মাইনরিটিস, তারা বিদেশিরা যেভাবে বলছেন অথবা ফরেন মিডিয়া যেভাবে বলছেন সে মাত্রায় নয়, কিছু বিচ্ছিন্ন ঘটনা তো আছেই। তারপরেও আমরা অত্যন্ত সজাগ রয়েছি। কোনো সংগঠন যাতে তৎপরতা চালাতে না পারে সরকারের বিষয়ে সজাগ আছে, পার্টিকুলারলি স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
তিনি বলেন, বিভিন্ন জায়গায় যেসব ঘটনা ঘটেছে সেগুলোতে সিসি ক্যামেরার মাধ্যমে অপরাধী শনাক্ত করে আইনের আওতায় আনবে সরকার।
না, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, ধন্যবাদ।
Hasib Mahmud Shah, Independent News, Dhaka.